আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কতদিন পর আসলেন?
এক বছর পরে আসলাম।
এক বছর আগে ওর অপারেশন করেছিলাম।
জি।
ওর কি অসুখ ছিল?
হার্টের সমস্যা ছিল।
ও, দেখতেছি রিপোর্টে টফ লেখা আসছে, অর্থাৎ এক বছর আগে তার টফ সার্জারি করেছিলাম।
জি জি।
অপারেশনের আগে তার কি অবস্থা ছিল একটু বলেন তো?
অপারেশন আগে দৌড়াইলে একটু হাঁটলে হাঁপায়, হাতের কিছু নিলে তো ঠোঁট মুট কালো যেত, চেহারা কালো দিকে যেত।
চেহারা কালো হয়ে যেত, এমনিতেও তো ঠোঁট মুখ কালো ছিল।
জি।
কি বাবা, তখন দৌড়াদৌড়ি করতে পারতে তুমি? পারতে না তো।
পারতেন না।
এখন পারো? স্কুলে যাও, খেলাধুলা করতে পারো? দেখি তোমার হার্টের অবস্থা কেমন একটু দেখি। তার হার্টের ভিতরে কোনো মারমার নাই, তবে বুকটা একটু উঁচু আছে। বাচ্চাটাকে চিত করে শোয়াবেন, হ্যাঁ, এটাও ঠিক হয়ে যাবে।
জি
কোনো মারমার নাই, অন্য কোনো সমস্যা হার্টে পেলাম না। দেখি ইকোটার রিপোর্টে দেখাচ্ছে তার যে ছিদ্র বন্ধ করার প্যাচ লাগিয়েছি সেখানে কোনো লিক নাই, এবং তার আরভিওটি রাইট ভেন্ট্রিকুলার আউটফ্লো ট্র্যাক্টে যে অবস্ট্রাকশন ছিল সেটাও টোটালি রিলিফ হয়েছে এবং সিগনিফিক্যান্ট কোনো রিগার্জিটেশনও নাই। অর্থাৎ সে এখন একটা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো জীবন লাভ করেছে।
জি জি।
যদি সন্তুষ্ট থাকেন তাহলে আমাদের জন্য দোয়া করার দরখাস্ত রইল।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। কোনো অসুবিধা হলে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এক বছর আগে ওপেন হার্ট সার্জারি করে তার টফ কারেকশন করেছিলাম। আজ ফাইনাল ফলো আপে এসেছে। অপারেশনের আগে তার অবস্থা এমন ছিল না। তার শরীরটা অত্যন্ত দুর্বল ছিল, সারা শরীর কিছুটা কালচে বর্ণ ধারণ করেছিল, সেই সঙ্গে হাত পায়ের আঙ্গুলগুলো মোটা মোটা হয়ে গিয়েছিল, বিশেষ করে ঠোঁট এবং জিহ্বা কালো কুচকুচে হয়ে গিয়েছিল। সে সামান্য পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ত, একটু দৌড়াদৌড়ি বা খেলাধুলা করতে গেলেই খিঁচুনি উঠে অজ্ঞান হয়ে পড়ত। আজ অপারেশনের এক বছর পরে সে কেমন আছে আমরা সবাই দেখলাম। বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।